নমস্কার বন্ধুরা, Titli Life YouTube চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, সবে সবে আমরা দোল উৎসব পালন করে উঠেছি, আর দোল উৎসব মানে বিভিন্ন রকম রঙের খেলা, আর সেই রং আমরা কিন্তু আমাদের মুখের স্কিনের মধ্যেও ইউজ করে ফেলেছি। এইবার সেই রং তুলতে গিয়ে মার্কেট বেসড বিভিন্ন রকমের ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করেছি, তার ফলে দেখা যাচ্ছে মুখের আমাদের যে ত্বকটা সেটা রুক্ষ, শুষ্ক, ড্রাই, নির্জীব, গ্লোহীন হয়ে পড়েছে। তাই বন্ধুরা, এই সমস্যার সমাধান আমি শুধুমাত্র নারকোল তেলের সঙ্গে আরও দু একটি ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো। তবে শুধুমাত্র যে আমাদের দোলের জন্য এমনটা নয়, আপনারা সপ্তাহে যদি একদিন করে হলেও এই নারকোল তেলের ট্রিটমেন্টটা স্কিনের মধ্যে করে নিতে পারেন, তাহলে দেখবেন স্কিনের মধ্যে থাকা সমস্ত রকমের কালো দাগ, ছোপ, পিগমেন্টেশন, মেছেতা, এমনকি ফাইন লাইন্স, রিঙ্কলস যদি চলে এসে থাকে তাহলে সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং চকচকে একটা ক্লিয়ার glowing skin আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আজকের স্কিন ট্রিটমেন্ট করার জন্য নারকোল তেল দিয়ে একটা ক্লিনজার উইথ স্ক্রাবার রেডি করব। চলুন সেটা আগে দেখিয়ে নিই।
আজকের ক্লিনজার উইথ স্ক্রাবারটা বানানোর জন্য এখানে লাগছে এই চামচ মেপে 1 চামচ চিনি, কারণ চিনিতে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, আর এই উপকরণ ত্বকের ডেড সেল রিমুভ করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, এছাড়াও ত্বকের রুক্ষতা, শুষ্কতা ভাব দূর করে ত্বককে গ্লোয়িং করে তোলে। 1 চামচ চিনির সঙ্গে এখানে অ্যাড করছি 1 চামচ নারকোল তেল। বাড়িতে যে নারকোল তেল আছে আপনারা সেই নারকোল তেলই ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নাই। নারকোল তেলের মধ্যে রয়েছে antioxidant, phytonutrient property, anti ageing property, যা আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশানকে বুস্ট করে, ত্বক কুঁচকে যাওয়া থেকে রোধ করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বকের শুষ্কতা, ফ্ল্যাকিনেস প্রতিরোধ করে, ত্বককে প্রাণবন্ত এবং উজ্জ্বল চকচকে করে তোলে। 1 চামচ নারকোল তেল আর 1 চামচ চিনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5 ফোঁটা পাতিলেবুর রস, কারণ পাতিলেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের দাগ, ছোপ, ময়লা দূর করে ত্বককে উজ্জ্বল করতে এবং টান টান করে তুলতে ভীষণ হেল্প করে। তো দেখুন বন্ধুরা, এখন তিনটি উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এই যে চিনিটা দেখছেন, চিনিটা কিন্তু এইরকম দানা দানায় রাখতে হবে। চলুন এবার এটাকে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে।
বন্ধুরা, এবার আমি স্ক্রাবার উইথ ক্লিনজারটা কীভাবে ব্যবহার করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। মুখটাকে প্রথমে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর যে স্ক্রাবার উইথ ক্লিনজারটা বানিয়েছি সেটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে দুই হাত দিয়ে খুব ভালো করে স্ক্রাবার উইথ ক্লিনজারটাকে কিন্তু এইভাবে নিয়ে ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে মুখ, গলা এবং চাইলে এটা পিঠ এবং হাতে ফুল বডিতেই আপনারা এইভাবে একটু হালকা করে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ঘষে নেবেন। তাতে করে ডেড সেলগুলো খুব সহজে রিমুভ হবে। আর সেই সঙ্গে যদি কারো ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু এই স্ক্রাবারের মাধ্যমে খুব সহজে রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, এখন 2 থেকে 3 মিনিট স্ক্রাবার উইথ ক্লিনজারটাকে এইভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েল দিয়ে খুব ভালো করে মুখটাকে কিন্তু একটু ক্লিন করে নিতে হবে।
বন্ধুরা, আমি কিন্তু এখন ওই স্ক্রাবারটাকে খুব ভালো করে একটু ভেজা টাওয়েল দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আগের থেকে কতটা আমার স্কিনটা এখন গ্লো করছে। চলুন এবার সেকেন্ড স্টেপে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সেকেন্ড স্টেপের জন্য আবারও একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ নারকোল তেল। 1 চামচ নারকোল তেলের সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। গোলাপ জলের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, সেই সঙ্গে ত্বকের পিএইচ ব্যালেন্সকে ঠিক করে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। হ্যাঁ বন্ধুরা, মধু আমাদের ত্বকের ব্যাকটেরিয়া নাশ করতে সাহায্য করে এবং সেই সঙ্গে ত্বকে কোনো রকম কালো দাগ ছোপ পড়তে দেয় না আর ত্বককে সারাদিন ময়েশ্চার প্রদান করে। নারকোল তেল, গোলাপ জল, মধু, সেই সঙ্গে দিয়ে দিতে হবে এখানে হাফ চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখতে সাহায্য করে, সেই সঙ্গে সারাদিন একটা ময়েশ্চার ভাব প্রদান করে। এবার সবশেষে এখানে যোগ করছি বন্ধুরা 1 চামচ কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে রয়েছে এমন কিছু ভিটামিন বা মিনারেলস যা আমাদের ত্বককে উজ্জ্বল করে তুলতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ পড়তে দেয় না, কারো যদি ব্রণের সমস্যা থাকে সেই সমস্যাও দূর করে। তাই বন্ধুরা, এখানে এবার সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে একটু কিন্তু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন আবারও নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। চলুন এটাকে এবার কিভাবে অ্যাপ্লাই করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধুরা, এবার ক্লিন করে রাখা ফেসের মধ্যে যে সিরামটা আমি বানিয়েছি সেটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখন যে এই যে সিরামটা বানিয়েছি সেটাকে খুব ভালো করে আঙুলের সাহায্যে গোটা ফেসের মধ্যে একটু লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে সিরামটা এইভাবে গোটা ফেস এবং গলার মধ্যে লাগিয়ে নিতে হবে। এইবার দুই হাতের মধ্যে নিয়ে একটু মাসাজ দিতে হবে, হালকা হাতে একটু এইভাবে সার্কুলার মোশনে আর আপওয়ার্ড ডিরেকশনে কিন্তু হালকা করে একটু মাসাজ দিয়ে নিতে হবে। আর সেই সঙ্গে প্রেশার পয়েন্টগুলোতে একটু আঙুল দিয়ে দিয়ে এইভাবে চাপ দিয়ে নেবেন, তার ফলে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে এবং আমাদের স্কিনটা একদম গ্লোয়িং চকচকে হয়ে উঠবে। এইভাবে এখন 2 থেকে 3 মিনিট কিন্তু খুব ভালো করে একটু জেন্টলি মাসাজ করে নিতে হবে। তার ফলে দেখবেন কিছুক্ষণ পরে আমাদের স্কিন খুব ভালো মতন সিরামটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে। 5 মিনিট পর আবারও চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, এখন যে সিরামটা অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু আমার ফেস খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার আরও কিছুটা সিরাম রয়ে গেছে, সেটাকে আবারও স্কিনের মধ্যে এইভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা বাড়িতে এই নারকোল তেলকে ব্যবহার করতে পারেন তাহলে কখনোই দেখবেন ডার্ক সার্কেল পড়বে না, চোখের নিচে যে পাফিনেসটা সেটাও থাকবে না, পিগমেন্টেশন থেকে মেছেতা সমস্ত কিছু বা কোনো পুরনো ব্রণের দাগ, কালো দাগ ছোপ সমস্ত কিছু উঠে গিয়ে চকচকে একটা ক্লিয়ার glowing skin কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। সপ্তাহে একবার করে বন্ধুরা এই ট্রিটমেন্টটা বাড়িতে কিন্তু দিয়ে নেবেন। তো বন্ধুরা, এখন আবারও ওইভাবে সিরামটাকে আমি দ্বিতীয়বার কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার 5 মিনিট পর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। এবার আবারও একটা ভেজা টাওয়েলের সাহায্যে সিরামটাকে একটু হালকা করে মুছে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।